পারবে? ভাবে এসেছো একা, যেতে হবে একা, সঙ্গের সাথে কেউ হবে না তোমার। কিন্তু তবু আমার ঘর, আমার বাড়ি, আমার পুত্র, আমার সন্তান, আমার আমার করে আমরা বসে থাকি। কিন্তু দেখুন কবি রামপ্রসাদ সেন কি সুন্দর বলেছেন, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে। আবার অনেক বাবারা আছেন যে প্রেয়সীকে না দেখে থাকতে পারেন না, তাদের জন্য আবার একটা লাইন লিখেছেন যে বলে বাবা, যেই প্রেয়সীকে না দেখে তুমি থাকতে পারো না, যাদের জন্য চিন্তা করে করে তোমার টেনশনে একদম হৃদরোগ ধরে গেল, তাই না? তাহলে বলো, আজকে যদি তুমি মরে যাও, আজকে যদি তুমি মরে যাও, কালকে সকালে যখন তোমাকে চারজনে বাঁশের দোলায় চড়িয়ে নিয়ে শ্মশান ঘাটে যাবে, তোমার সেই প্রেয়সী ঝাঁটা দিয়ে গোবরের ছড়া দিয়ে দেবে, যাতে সংসারে অমঙ্গল না হয়। এই তো সংসার। সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। দিন দুই তিনের জন্য ভাবে কর্তা বলে সবাই ডাকে। হরি বল। আজকে তুমি কর্তা বলে তোমার এত অহংকার। অনেকে আছে না, শোনো, আমার এক কথা এখানে নেতা মন্ত্রী সব দাঁড়িয়ে যাবে, আমি কেন কারোর কথা শুনবো, আমার কথায় উঠবে বসবে। অহংকার। আজকে তুমি কর্তৃত্বের অহংকার করছো, তোমার মতো কত কর্তা এলো আর কত কর্তা চলে গেল। এই পৃথিবীতে কারোর চিহ্ন থাকে না, মানুষের দেহ থাকে না, থেকে যায় কি কর্ম। সৎকর্ম যদি করা যায়, কর্মের দ্বারাই মানুষ শত শত বছর বেঁচে থাকে। দিন দুই তিনের জন্য ভাবে কর্তা বলে সবাই ডাকে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। মিছে ভ্রম ভূমণ্ডলে ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন, ভেবে দেখ মন, ভেবে দেখ মন কেউ কারো নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি
বল হরি বল।
তাই মাগো, যতদিন এই পৃথিবীতে আছি একটু ভগবানের নাম করব, ভগবানকে ডাকবো। মনের মতো করে যদি মনের ভগবানকে ডাকা হয়, ভগবান যে সাড়া দিতে বাধ্য। আজকে সুদামা কৃষ্ণকে এত ভালোবাসে কেন জানো মাগো? পূর্বজন্মের বড় সুকৃতি না থাকলে যে ভগবানের চরণ লাভ করা যায় না। এই সুদামা পূর্বজন্মে কে ছিল তাহলে আমাদের একটু জেনে নিতে হবে। এটা জানতে গেলে আমাদের যেতে হবে একটু ত্রেতা যুগে। ও মায়ের একটু মন দিয়ে শোনো। ত্রেতা যুগে যখন রামচন্দ্রকে রাজা করবেন বলে সমস্ত ব্যবস্থা করেছেন রাজা দশরথ, হ্যাঁ, কত চারিদিকে আলো রোশনাই, কত হই হুল্লোড়, রামচন্দ্র রাজা হবে। আর ওদিকে মা কৈকেয়ী, তোমরা তো জানো রামের মা হচ্ছে কৌশল্যা আর ভরতের মা কৈকেয়ী। আমরা কিন্তু জানি যে কৈকেয়ী খুব বাজে একজন মহিলা। কৈকেয়ীর জন্য রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল, কত কষ্ট করতে হয়েছে রামকে, তাই না? কিন্তু জানেন তো, স্বামী সেবার দিক থেকে কৈকেয়ী ছিল সর্বশ্রেষ্ঠ। কারণ রাজা দশরথকে দুই দুইবার সেবা করে প্রাণে বাঁচিয়ে তুলেছিল এই কৈকেয়ী। তা রাজা দশরথ কৈকেয়ীকে বলেছিল, কৈকেয়ী তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কৈকেয়ী বলেছিল, স্বামী আপনার সেবা করা আমার ধর্ম, আপনার কাছে কিছু পাবার আশায় তো আমি সেবা করি নাই, কিন্তু কৈকেয়ী আমার তো তোমাকে দেবার ইচ্ছা আছে, বলে আমার যদি কোনোদিন কিছু লাগে আমি আপনার কাছে চেয়ে নেব মহারাজ। এবার কৈকেয়ী যখন আনন্দ করছে রামচন্দ্র রাজা হবে, দেখুন কৈকেয়ী কিন্তু রামকে নিজের ছেলের মতনই ভালোবাসতো, ছোটবেলা থেকে মানুষ করেছে। তা বলছে আমার রাম রাজা হবে। মন্থরা মানে পরিচারিকা মন্থরা এসে বলছে, কিরে কৈকেয়ী তুই এত আনন্দ করছিস কেন, রাম রাজা হবে? বলে আমি আনন্দ করব না, আমার ছেলে রাম রাজা হবে, আমি রামের মা। বলে জেনে রাখ, তুই রামের মা নয়, তুই রামের সৎ মা, তুই রামের সৎ মা। আজকে তোকে মা মা বলে একেবারে মাথায় তুলে নৃত্য করছে, কিন্তু যেই দিন ওই সিংহাসনে উঠে যাবে তোকে আর তোর ছেলে ভরতকে ঘাড় ধাক্কা দিয়ে অযোধ্যা থেকে বের করে দেবে। তুই নিজের কথা না ভাবিস, অন্তত তোর ছেলে ভরতের কথা ভাব। ওই রাম যদি রাজা হয়, তোর ছেলে ভরতকে সারা জীবন তার চরণে দাসত্ব করতে হবে। তুই মা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবি?
এই কুমন্ত্রণা যখন দিতে শুরু করলো মন্থরা, এত খারাপ জিনিস মাগো এই কুমন্ত্রণা, যদি সাবধানে পথ চলা না যায়, কেউ যদি আপনার কানের কাছে বারবার একই কথা বলতে থাকে, কিছুদিন পরে কথাটা মিথ্যে হলেও আপনার সত্যি বলেই মনে হবে। এই তো আমাদের সমাজেরই ঘটনা। তাই কৈকেয়ী বলে উঠলে, মন্থরা তুই আমাকে কি করতে বলিস? বলে ওই রাজা দশরথের কাছে তোর দুটো পাওনা বাকি আছে না, তুই রাজার কাছে চেয়ে নে রামচন্দ্রকে যেন রাজা দশরথ 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেয়, আর তোর ছেলে ভরতকে যেন সিংহাসনে রাজা করে, তুই চেয়ে নে। অন্ধকার ঘরে বসে রইলেন মা কৈকেয়ী, চারিদিকে আলো, কৈকেয়ীর ঘরে অন্ধকার। রাজা দশরথ এসে বললেন, কৈকেয়ী তুমি এইভাবে ঘর অন্ধকার করে বসে কি করছো? কৈকেয়ী বলে, স্বামী আপনার মনে আছে আমি আপনাকে দুই দুইবার প্রাণে বাঁচিয়েছিলাম? আপনি বলেছিলেন আমি যা চাইবো আপনি আমাকে তাই দেবেন। আপনি ক্ষত্রিয়ের সন্তান, যদি কাউকে কোনো কথা দেন সেই কথা আপনি রাখেন। আজকে আমার সেই পাওনা গন্ডা মেটানোর দিন এসেছে মহারাজ, আপনি আমার পাওনা গন্ডা মিটিয়ে দিন, আর আমি কোনো কথা বলবো না। হ্যাঁ কৈকেয়ী, আরে কালকে আমার রামের অভিষেক হবে, রাম আমার রাজা হবে, সবকিছু ভালো ভালো মিটে যাক, কালকে দিনটা পেরিয়ে যাক, তারপরে তুমি যা চাইবে আমি তোমাকে দেব। না, আমি আপনার কাছে যা চাই এক্ষুনি এই মুহূর্তে দিতে হবে, কাল হয়ে গেলে আপনি দিতে পারবেন না। এমন কি তুমি আমার কাছে চাও কৈকেয়ী যে কাল হয়ে গেলে দিতে পারবো না? আপনি আমাকে দেবেন কি না বলুন? শোনো, আমি ক্ষত্রিয় সন্তান, যদি কাউকে কোনো কথা দিই সেই কথা আমি রাখি। আমি যদি ঘরে কথা রাখতে না পারি তবে আমি বাইরে কি কথা রাখবো? বলো বলো তুমি আমার কাছে কি চাও? কৈকেয়ী বলল, স্বামী আমার প্রথম চাওয়া ওই রামচন্দ্রকে আপনি 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দিন, আর আমার দ্বিতীয় চাওয়া আমার ছেলে ভরতকে আপনি সিংহাসনের রাজা করবেন, আপনি আমায় কথা দিন। কৈকেয়ী, কৈকেয়ী তোমার মুখে এই কথা শোনার আগে আমার মরণ কেন হলো না কৈকেয়ী? আমার ছেলে রাম, যাকে রাজা করব বলে আমি সমস্ত ব্যবস্থা করেছি, কাল তার অভিষেক হবে, আর আজকে তুমি আমার কাছে চাইছো সেই ছেলেকে আমি 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেব। তুমি কি মা নাকি পাষাণী? ডেকে পাঠালেন রামচন্দ্রকে, পিতার চরণে এসে প্রণাম করলো, ওরে রাম, আমি ক্ষত্রিয়ের সন্তান, যদি কাউকে কোনো কথা দিই সেই কথা আমি রাখি বাবা। আমার ইচ্ছা তোকে আমি সিংহাসনের রাজা করব, তোর মায়ের ইচ্ছা তুই 14 বছরের জন্য বনবাসে যাবি। তুই কি পারবি বাবা তোর পিতার সত্য রক্ষা করার জন্য? তুই কি 14 বছরের জন্য বনবাসে যেতে পারবি না?
রামচন্দ্র বলছে, বাবা বাবা, এই দেহটা কার দেওয়া? এই যে দেহটা আমি আজকে পেয়েছি, দেহটা তো আপনারই দেওয়া। তাই আপনি যদি আদেশ করেন সিংহাসনে বসে রাজত্ব পরিচালনা করবো, এই দেহটা তাই করবে পিতা। আর আপনি যদি আদেশ করেন তাহলে এই দেহটা 14 বছরের জন্য কেন, সারাটা জীবন বনে বনে ঘুরে কাটিয়ে দেবে পিতা। ওরে রাম, তোর মতো ছেলে যেন ঘরে ঘরে হয় রে। আমি তোকে আদেশ করলাম, তুই 14 বছরের জন্য বনবাসে চলে যা। ততদিনে ভরত হবে অযোধ্যার রাজা। 14 বছর বনবাস করে ফিরে এলে তোরা চার ভাই চারটি অঞ্চলে রাজত্ব ভাগ করে নিস। পিতামাতার চরণে প্রণাম জানিয়ে রামচন্দ্র চলে গেলেন বনবাসে। সীতামা লক্ষ্মণও তার সঙ্গে চলে গেল। আর ওই পুত্র শোক সহ্য করতে না পেরে রাজা দশরথ ইহ জগৎ পরিত্যাগ করে চলে গেলেন। আর যখন রাজা দশরথ মারা গেল তখন কিন্তু ভরত ছিল না বাড়িতে, ভরত ছিল মামার বাড়িতে। মন্থরা এতটাই কুটিল, জানতো যে ভরতের চোখের সামনে কখনোই রামচন্দ্রকে বনে পাঠানো যাবে না। যখন ভরত ছিল না ওই সুযোগটা কাজে লাগিয়ে নিল। আর যখন ভরতকে আনানো হলো, ভরত এসে দেখে কি তার সোনার রাজপ্রাসাদ ভূতের বাড়ি হয়ে গেছে। কেউ কথা বলে না, কারোর মুখে হাসি নেই। সুমন্ত্র এসে বলছে, ভরত এত তুমি চিৎকার করো না, অযোধ্যার এত বড় ঘটনা ঘটেছে একমাত্র তোমার মায়ের জন্য। আমার মা? ছুটে গেল কৈকেয়ীর কাছে, মা মা গো, আমি তোমাকে অসম্মান করতে পারি না মা, কারণ তুমি আমার মা, আমি তোমাকে অসম্মান করতে পারবো না। তবে একটা কথা জেনে রেখো মা গো, ইতিহাস কোনোদিন তোমাকে ক্ষমা করবে না। আমার দেবতা সম দাদাকে তুমি বনে পাঠিয়ে দিলে মা গো। তবে পিতামাতা যদি কোনো অন্যায় করে সন্তানকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। তুমি আমার দাদাকে বনে পাঠিয়েছো মা, আমি আমার দাদাকে পায়ে ধরে ফিরিয়ে নিয়ে আসবো। ভরত ছুটে গেল বনের মধ্যে, রামচন্দ্রের চরণ দুটিকে জড়িয়ে ধরে বলছে, দাদা দাদা তুমি ফিরে চলো দাদা, তুমি ছাড়া সোনার অযোধ্যাপুরী ভূতের বাড়ি হয়ে গেছে, তুমি ফিরে চলো দাদা। ভরত ভরত তুই আমাকে ফিরিয়ে নিয়ে যেতে? হ্যাঁ দাদা, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, তুমি ফিরে চলো। ওরে ভরত, তুই কেমন ভাই, তুই কেমন ভাই রে? দাদা যদি সম্পত্তি ছেড়ে চলে যায়, ভাইদের মনে বড় আনন্দ হয় যে এখন সমস্ত সম্পত্তির ভোগ দখল আমি একাই করব। আর তুই কেমন ভাই, আমি সব কিছু ছেড়ে চলে এলাম আর তুই আমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিস। ভরত, তোর মতো ভাই যেন ঘরে ঘরে হয় রে, তোর মতো ভাই যেন ঘরে ঘরে হয়। দাদা তুমি ফিরে চলো, তুমি ছাড়া সোনার অযোধ্যাপুরী ভূতের বাড়ি হয়ে গেছে, তুমি ফিরে চলো দাদা।
ভরত, আমি তো ফিরে যেতে পারবো না। কেন দাদা? ওরে, আমার জীবনে বাবা আগে নাকি ভাই আগে? আপনারাই বলুন, যে কারোর জীবনে বাবা আগে নাকি ভাই আগে? আমরা বাবার জন্য ভাইকে পেলাম না ভাইয়ের জন্য বাবাকে পেলাম? বাবার জন্যই তো ভাইকে পেয়েছি। তাহলে বাবা আমাকে আদেশ করেছে 14 বছর বনবাসে থাকতে, তুই আমাকে অনুরোধ করছিস তোর সঙ্গে ফিরে যেতে, তাহলে বল আমার কাছে বাবার আদেশ আগে নাকি ভাইয়ের অনুরোধ আগে? বাবার আদেশ আমার কাছে সবার আগে, তাই বাবার আদেশ পালন করার জন্য আমি 14 বছর বনবাসে থাকবো, কিন্তু তোর অনুরোধ আমি ফেলে দেব না ভাই। যেই দিন 14 বছর পূর্ণ হবে সেই দিন আমি ফিরে যাব, কিন্তু 14 বছরের একদিনও আগে নয়। দাদা, দাদা কোনোভাবে না ভাই, তুই ফিরে যা। তবে দাদা গো, আমি তোমার জন্য এই পাদুকা দুটো এনেছিলাম, কৃপা করে এই পাদুকা দুটোতে তুমি চরণ দাও। তোমার পাদুকা দুটো মাথায় করে নিয়ে গিয়ে আমি সিংহাসনের উপর রাখবো, আর নিচে কুশের আসন পেতে আমি রাজত্ব করব। দাদা মাথায় করে পাদুকা দুটো নিয়ে গিয়ে সিংহাসনের উপর রাখলেন ভরত, নিচে কুশের আসন পেতে রাজত্ব করলেন। আর ওদিকে তো আপনারা সবাই জানেন, সীতামাকে হরণ করে নিয়ে চলে গেল রাবণ। সেই রাবণকে বধ করে সীতামাকে উদ্ধার করে 14 বছর বনবাস করে যখন রামচন্দ্র ফিরে এলেন অযোধ্যায়, কত আনন্দ, চারিদিকে হই হুল্লোড়, আলোর রোশনাই, যাকে যা পারছে তাকে তাই দান করে দিচ্ছেন। কাউকে মণিমুক্তার হার, কাউকে হীরের আংটি, কাউকে মুক্তোর মালা, সবাইকে সবকিছু দান করতে করতে যেই না ভরতের সামনে এসে দাঁড়ালো, বল ভাই তুই আমার কাছে কি চাস, তুই যা চাইবি আমি তোকে তাই দেব। সেদিন ভরত কি বলেছিল জানো মা? সেদিন ভরত বলল, দাদা গো, আমি তো তোমার কাছে মণিমুক্তার হার চাই না, আর হীরের আংটি চাই না, আমি তোমার কাছে কি চাই জানো? এই জন্মে আমি যেমন তোমার ভাই হয়ে জন্ম নিয়েছি, আগামী কোন জন্মে যদি কোনোদিন তোমাতে আমাতে দেখা হয়, কোন জন্মে কোনোদিন যদি তোমাতে আমাতে দেখা হয়, সেদিন যেন আমাকে আর তোমার ভাই করে জন্ম দিও না, সেদিন আমায় বন্ধু করে
হরি বল হরি বল।
তুমি জন্ম দিও।
সেদিন বন্ধু করে জনম দিও,
আমি আর কিছু আমি আর কিছু চাই না দাদা, বন্ধু করে।
বন্ধু করে আমায় জনম দিও, বলি আর কিছু আমি আর কিছু চাই না দাদা, আমায় বন্ধু করে জনম দিও।
ভাই, ভাই, এ তুই কেমন চাওয়া তোর ভাই? তুই আমার ভাই, তোর সঙ্গে আমার রক্তের সম্পর্ক। আরে তুই কি চাইছিস আমার কাছে? ভাই না হয়ে বন্ধু হতে চাইছিস? আরে বন্ধুর সঙ্গে কি আর রক্তের সম্পর্ক হয়? বলে দাদা গো, আমি তোমার বন্ধু হতে চাই কেন জানো? যেদিনই আমি তোমাকে বনবাসে ফিরিয়ে আনতে গেলাম,
ফিরিয়ে আনতে গেলাম
তুমি বললে তোমার জীবনে বাবা আগে ভাই পরে, তাই তুমি আমার সঙ্গে ফিরে এলে না দাদা। আর যেহেতু আমি তোমার ভাই, আমি তোমার আদেশ মেনে নিতে বাধ্য হলাম দাদা। কিন্তু সেদিন যদি আমি তোমার বন্ধু হতাম, আমি তোমার কোনো কথা শুনতাম না দাদা। তোমাকে হাতে ধরে টানতে টানতে নিয়ে এসে সিংহাসনে বসিয়ে দিতাম। কারণ বন্ধুর সঙ্গে বন্ধু জোর খাটাতে পারে। সখা শুদ্ধ সখী করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম। এই সমতাটা বন্ধুত্বে থাকে। কিন্তু দাদা আদেশ করলে ভাই মেনে নিতে বাধ্য, কিন্তু বন্ধুত্বে আদেশ অনুরোধের সম্পর্ক নয়। বন্ধু বন্ধুর কাঁধে ওঠে, বন্ধু বন্ধুর সঙ্গে মারামারি করে। তাই আর আমি তোমার ভাই হতে চাই না দাদা, এবার আমি তোমার বন্ধু হতে চাই। আমি মনের মতো করে তোমার সেবা করব, বন্ধু করে
জনম দিও, মনের মতো করে তোমায় সেবা করব।
আমি আর কিছু চাই না দাদা।
আমি মনের মতো করে তোমায় সেবা করব।
আমি আর কিছু চাই না,
আমায় বন্ধু করে জনম দিও,
আমি আর কিছু চাই না,
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
মনের মতো করে সেবা করব,
আমি আর কিছু চাই না,
মনের মতো করে সেবা করব।
আমি আর কিছু চাই না দাদা।
আমার বন্ধু করে জনম দিও।
সবাই গো তাই হবে ভরত, আগামী দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণ অবতার হয়ে জন্ম নেব, তুই হবি আমার প্রিয় সখা সুদাম সখা, আদর করে তোকে সুদামা বলে ডাকবো। সেদিন তুই মনের মতো করে আমাকে সেবা করিস ভাই। তা সেই ভরত জন্ম নিয়েছে সুদামা হয়ে, তাই তো কৃষ্ণকে এত ভালোবাসে। ছোট্ট ছোট্ট ধেনুবৎস নিয়ে কৃষ্ণের সঙ্গে এত সুন্দর খেলা করা। নটবর নাগর নন্দা, সবাই মিলে ঘিরে ধরে কৃষ্ণকে খেলা করছে। ভজরি মন গোবিন্দা নটবর
নটবর নাগর নন্দ ভজরে মন গোবিন্দা।
নটবর নাগর নন্দা ভজরে মন গোবিন্দা।
শ্যাম সুন্দর মুখ চন্দা ভজরি মন গোবিন্দা।
নটবর নাগর নন্দা ভজরে মন গোবিন্দা।
তুহি নটবর তুহি নাগর,
তুহি নটবর তুহি নাগর,
তুহি নটবর তুহি নাগর,
তুহি নটবর তুহি নাগর।
তুহি বাল মুকুন্দা ভজরি মন গোবিন্দা।
নটবর নাগর নন্দা ভজরে মন গোবিন্দা।
নটবর নাগর নন্দা
উলুধ্বনি। शब्द बन में कृष्ण वरे है,
सब दीपन में कृष्णा बरी है,
शब्द बन में कृष्ण बरे है।
सब दीपन में कृष्णा बरे है।
जैसे तारन विच चंदा भजरी मन गोविंदा। जय हो।
नटवर नागर नंदा भजरे मन गोविंदा।
নটবর নাগর নন্দা ভজরে মন গোবিন্দা।
काली देह में नाग जो रहते, काली देह में नाग जो रहते,
काली दह में नाग चढ़त,
फण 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 निरत करंदा, भजरी मन गोविंदा।
নটবর নগর নন্দা ভজরে মন গোবিন্দ।
नटवर नागर नंदा।
श्याम सुंदर की। वृंदावन में रास रचायो,
वृंदावन में रास नचाइयो,
वृंदावन में रास रचायो,
वृंदावन में रास नचाइयो।
हमारे बाल मुकुंदा भजरी मन गोविंदा।
नटवर नागर नंदा भजर मन गोविंदा।
নটবর নগর নন্দা ভজরে মন গোবিন্দ।
मीरा के प्रभु गिरधर नागर,
मीरा के प्रभु गिरिधर नागर,
मीरा के प्रभु गिरधर नागर,
मीरा के प्रभु गिरिधर नागर।
काटो जन्म के फंदा भजरी मन गोविंदा।
नटवर नागर नंदा
नटवर नागर नटवर नागर नटवर नागर नंदा। जय हो
गोविंदा।
श्याम सुंदर की, श्याम
नटवर
ভজরে মন
सुंदर की।
नटवर नागर नंदा भजर मन गोविंदा,
নটবর নগর নন্দা
भजर मन गोविंदा।
नटवर नागर नटवर नागर नंदा। এই এত আনন্দ করে খেলা করা, কৃষ্ণকে সঙ্গে নিয়ে খেলা করা, আনন্দের দিন বেশি দিন থাকলো না মাগো। যখন কৃষ্ণকে অক্রূর রথে চাপিয়ে নিয়ে চলে গেল মথুরায়, মথুরায় গিয়ে কংসকে বধ করলেন কৃষ্ণ। কিন্তু কংস বধ হলেও কংসের শ্বশুর জরাসন্ধ মরে যায়নি। বারবার আক্রমণ করতে শুরু করলো মথুরা।
তাই ওই যে রাজনৈতিক টানাপোড়েনে পড়ে গেলেন কৃষ্ণচন্দ্র, ভারতীয় রাজনীতির সঙ্গে ওই যে জড়িয়ে গেলেন, আর কিন্তু কৃষ্ণ বৃন্দাবনে ফিরে আসতে পারলেন না। আর ভারতের রাজনীতি বরাবরই অসুস্থ রাজনীতি, তা সেই অসুস্থ রাজনীতিকে সুস্থ করার পথে ওই যে নামলেন কৃষ্ণ, আর কিন্তু বৃন্দাবনে আসতে পারলেন না। আর ওদিকে সুদামা কানাই কানাই বলে কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। এমনকি মথুরা থেকে যদি কোনো গরু আসে, ওই গরুটাকেও গলা জড়িয়ে ধরে বলে, ওরে বলতে পারিস আমার ভাই কানাই কেমন আছে? সুদামার বাবা মটুক মহারাজ দেখলো যে না না, আমার ছেলেটা এইভাবে কৃষ্ণ বিরহে চোখের সামনে পাগল হয়ে যাবে, আমি কি বাবা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবো? তা একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। তাই মটুক মহারাজ তলায় তলায় খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে কৃষ্ণ আর সুদামাকে, মানে কৃষ্ণ আর বলরামকে পড়াশোনা শেখানোর জন্য রাজা বসুদেব পাঠাচ্ছেন সান্দীপনী মুনির বিশ্ববিদ্যালয়ে। তখনকার দিনে সারা ভারতবর্ষের সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে সান্দীপনী মুনির বিশ্ববিদ্যালয়। তা সেইখানে কৃষ্ণ বলরাম পড়াশোনা শিখতে আসছে। মটুক মহারাজ মনে মনে চিন্তা করলো, তাহলে আমার ছেলে সুদামাকেও আমি ওই সান্দীপনী মুনির বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেব, তাহলে ছেলে আমার পড়াশোনা শিখে পণ্ডিত হবে, কৃষ্ণের সঙ্গে বন্ধুত্বটা বজায় থাকবে, আর ছেলে আমার পাগল হওয়া থেকে বেঁচে যাবে। এক ঢিলে দুই পাখি নয়, তিন পাখি মরে যাবে, তাই না? ছেলে আমার পড়াশোনা করে পণ্ডিত হবে, আবার কৃষ্ণের সঙ্গে বন্ধুত্বটা বজায় থাকবে, আর আমার ছেলে পাগল হওয়া থেকে বেঁচে যাবে। তাই মটুক মহারাজ সুদামাকেও ভর্তি করে দিল ওই সান্দীপনী মুনির বিশ্ববিদ্যালয়ে, আর কৃষ্ণ বলরামও সেখানে এসেছেন। শিক্ষার উদ্দেশ্যে সবাই তথায় মিলিলা,
ওই শিক্ষার উদ্দেশ্যে সবাই তথায় মিলিল।
শিক্ষার উদ্দেশ্যে সবাই তথায় মিলিলা।
আহারে।